আপনার কাছে যদি রেশন কার্ড থাকে এবং আপনি যদি একজন বিশেষ করে কৃষক হয়ে থাকেন, তাহলে আপনি কিন্তু এবার মাসে তিন হাজার টাকা করে ভাতা পাবেন। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে একটি বিরাট ঘোষণা করা হয়েছে লোকসভা ভোটের আগে, যেখানে আপনার কাছে শুধুমাত্র রেশন কার্ড থাকলেই হবে আর সাথে আধার কার্ড, ভোটার কার্ড তো রয়েছেই। তো এই কটি ডকুমেন্টস থাকলেই কিন্তু আপনি তিন হাজার টাকা করে মাসে মাসে ভাতা পাবেন। তো এই যে নতুন প্রকল্পের নাম কি, কীভাবে আবেদন করবেন আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তার আগে ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখবেন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন, কৃষকদের প্রবীণ বয়সের কথা মাথায় রেখে মোদী সরকার এনেছে একটি গুরুত্বপূর্ণ স্কিম। এর মাধ্যমে প্রবীণ কৃষকরা মাসে তিন হাজার টাকা করে পেনশন পাবে। তো কি বিশেষ সুবিধা রয়েছে এই সরকারি স্কিমে এবং কারা এই সুবিধা পেতে চলেছেন, কিভাবে পাবেন, তো দেখে নিন আজকের এই ভিডিওতে। কারা পাবেন মাসে তিন হাজার টাকা? তো বলা হয়েছে দু হাজার উনিশে কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা নিয়ে আসে। ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জন্য বার্ধক্য সুরক্ষা এবং সামাজিক নিরাপত্তা প্রদানের লক্ষ্যে এই প্রকল্প শুরু করা হয়। ষাট বছর বয়স বা তার বেশি বয়সী কৃষকদের প্রতি মাসে ন্যূনতম তিন হাজার টাকা পেনশনের নিশ্চয়তা দেয় এই যোজনা। কোনো কৃষকের মৃত্যু হলে পারিবারিক পেনশন হিসাবে পঞ্চাশ শতাংশ দেওয়া হবে। এই পেনশন স্কিমটি আঠেরো থেকে চল্লিশ বছর বয়সী ব্যক্তিদের জন্য প্রযোজ্য। কিভাবে এই স্কিমের সুবিধা নিতে পারবেন? এই প্রকল্পের সুবিধা নিতে হলে যোগ্য কৃষকদের একটি পেনশন তহবিলে সাবস্ক্রাইব করতে হবে। সেই ক্ষেত্রে মাঝ বয়স উনত্রিশ বছর বয়সে প্রতি মাসে একশো টাকা করে রাখতে হবে কৃষকদের। কেন্দ্রীয় সরকার এই টাকা জীবন বীমা কর্পোরেশন দ্বারা পরিচালিত একটি পেনশন তহবিলে জমা করে বর্তমানে এতে কিন্তু প্রায় উনিশ লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো অষ্টাশি জন কৃষক কিন্তু রয়েছে। তো এই যে সুবিধা, এটা কিন্তু আঠেরো থেকে আপনারা শুরু করতেই পারেন একদম চল্লিশ বছর পর্যন্ত। এবং যদি আপনি ধরুন উনত্রিশ বছর বয়সে গিয়ে এটা শুরু করছেন বা তিরিশ বছর গিয়েছে, তাহলে প্রত্যেক মাসে একশো টাকা করে আপনি জমা করবেন এবং তার বদলে কিন্তু সরকার সুদ সমেত আরও বেশি টাকা যোগ করবে এবং আপনি যখন আপনার বয়স হবে তখন, অর্থাৎ ষাট বছর বয়স হবে, তখন আপনি তিন হাজার টাকা করে প্রত্যেক মাসে তিন হাজার টাকা করে কিন্তু পাবেন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে। কিভাবে আপনি আবেদন করবেন দেখুন, এখানে পরিষ্কার বলা হয়েছে। প্রথমে কৃষকদের কমন সার্ভিস সেন্টার, অর্থাৎ যে সিএসসি সেন্টার রয়েছে যেখানে অনলাইনের কাজ হয় সেখানে আপনাকে যেতে হবে। তালিকাভুক্ত পূর্ববর্তী শর্তগুলির মধ্যে একটি হলো আধার কার্ড এবং আইএফএসসি কোড সহ সেভিংস ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনার চাই। আধার নাম্বার, গ্রাহকের নাম এবং জন্ম তারিখ কিন্তু আপনাকে দেখাতে হবে। এছাড়াও গ্রাম পঞ্চায়েত যে অফিস রয়েছে সেখানে অনলাইনে নাম নথিভুক্ত আপনাকে করতে হবে গ্রাম পঞ্চায়েত অফিস থেকে, যার মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টের বিবরণ এবং মোবাইল নাম্বার আপনাকে দিতে হবে। সেই ক্ষেত্রে সিস্টেম গ্রাহকের বয়সের ওপর ভিত্তি করে মাসিক টাকার পরিমাণ গণনা হবে। অর্থাৎ ধরুন আপনার বয়স এখন আঠেরো বছর, সেক্ষেত্রে প্রত্যেক মাসে মাসে আপনি যে টাকা দেবেন, আর আপনার বয়স যদি তিরিশ বছর বা পঁয়ত্রিশ বছর হয় সেক্ষেত্রে টাকার কিস্তিটা কিন্তু একটু বেশি পড়বে। এটা হচ্ছে ব্যাপার। আঠেরো থেকে চল্লিশ, তার মানে আপনি যদি কুড়ি বছর বয়সে গিয়ে এটা শুরু করলেন তাহলে তখন এখন থেকে আপনি চল্লিশ বছর পর্যন্ত দেবেন, তো সেক্ষেত্রে কিস্তির টাকা কম হবে। আর যদি তিরিশ বছরে আপনি এটা শুরু করেন তাহলে কিন্তু আপনাকে মাত্র দশ বছর দিতে হচ্ছে, আর কুড়ি বছরে শুরু করলে কুড়ি বছর দিতে হচ্ছে, তাহলে কিস্তির টাকাটা কম হবে। আর তিরিশ বছরে হলে আপনি দশ বছর দেবেন, তাহলে কিস্তির টাকাটা একটু বেশি দিতে হবে, কিন্তু আপনি একই সুবিধা পাবেন। যখন ষাট বছর বয়স হয়ে যাবে তখন আপনি প্রত্যেক মাসে মাসে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু তিন হাজার টাকা করে পেয়ে যাবেন, এবং সেটা কিন্তু বার্ধক্য বয়সে অনেকটাই। তো এছাড়াও আপনাকে কিন্তু এছাড়াও আর আপনাকে তেমন কিছু করতে হবে না, অনলাইনেই কিন্তু আপনাকে যাবতীয় তথ্য পূরণ করতে হবে। তো আপনি যদি কৃষক হয়ে থাকেন তাহলেই কিন্তু আপনি এই সুবিধা নিতে পারবেন। এর পাশাপাশি আপনার কাছে রেশন কার্ড অবশ্যই থাকতে হবে। তো এটাই আপনাদেরকে জানানোর ছিল নতুন এই প্রকল্প, এটা হচ্ছে মানধন যোজনা বা মানধন যোজনা, যেখানে আপনি প্রত্যেক মাসে মাসে ষাট বছরের পর তিন হাজার টাকা করে ভাতা পাবেন। কীভাবে আবেদন করবেন, কারা আবেদন করতে পারবেন আশা করি বুঝতে পেরেছেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।